আসসালামু আলাইকুম, আমি ইমরান। কেমন আছেন? I hope, আশা করি ভালো আছেন। আজ একটি ডিফারেন্ট গল্প শোনাবো, ভিডিওটা স্কিপ করবেন না, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ঘটনাটা ঢাকা রেল স্টেশনের, কমলাপুর রেল স্টেশনের। তো সেখানে একটি মা এত নির্মম কিভাবে হতে পারে, আমি সব মাকে বলবো না। আপনি যদি আপনার সন্তানকে লালন পালন যদি না করতে পারেন, তো দরকার কি একটা সন্তান নেওয়া, তাই না? তো মা বলল যে, আমি শর্টকাট করতেছি, মা বলল যে বাবা এই যে টাকা নাও, ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, আর আপনি জানেন ট্রেন কিন্তু চাইলে হুট করে স্পিডে যায় না, আস্তে আস্তে স্পিডে যায়। তো বলতেছে ওই দোকান থেকে নিবা পানি, এই দোকান থেকে নিবা না। তো বাচ্চাটা বা ফেরি করে বেচে, বাচ্চাটা এখন ওইভাবে খুঁজতেছে যে পানি কোথায়, পানি কোথায়। হ্যাঁ, তো আশেপাশে ওইরকম কোনো দোকান পায়নি যে আম্মু আমাকে দোকানের কথা বললো যে পানি কোথায়। ও আশেপাশে খুঁজতে খুঁজতে মিনিমাম 1.5-2 মিনিট চলে গেছে। পরে দেখে যে ট্রেনটা আর নাই, ট্রেনটা চলে গেছে। আপনি একটা জিনিস এখানে চিন্তা করতে পারেন, আপনি একটা মানে বাচ্চা, 3-4 বছর বয়স বাচ্চাটা, 3-4 বছর বয়স কি এমন, 3-4 বছর বয়স একটা বাচ্চা কি এমন বোঝে? আপনি বাচ্চাটাকে পানি আনতে বললেন, বাচ্চাটা নিচে নেমে গেল। মাকে তো বিশ্বাস করবে, মা বাবাকে তো বিশ্বাস করবে, তাই না? এখানে তো অন্য কাউকে কিছু বিশ্বাস করবে না। পরে ছেলেটা আইসে দেখে ট্রেন নাই, ট্রেন চলে গেছে, তখন ও কি করবে আমাকে বলেন? তখন বাচ্চাটা কি করবে বলেন? সত্যি কথা আমি বলি, এই ধরনের ক্রাইম, এটা তো একটা ক্রাইম, একটা পুরা মানে একটা মানে কি বলবো আর কি, যে মা এই কাজটা করছে, কাজটা ঠিক করছে আপনারাই বলেন। এরকম যদি আইন থাকতো, সেই সন্তান যে আমার মা আমাকে ফেলাইতে চলে গেছে, আমি এটার বিচার চাই বা এরকম কোনো কিছু, এই দেশে এরকম কোনো কিছু সিস্টেম নাই। রহরহ হাজার হাজার বাচ্চা বিভিন্ন প্ল্যাটফর্ম রেল স্টেশনে ঘুরে বেড়াইতেছে। একটা মা কতটুক ধরেন হিংস্র না হলে এই কাজটা করতে পারে, তার বুকের সন্তানটাকে সে রাইখা চলে আসলো। যখন ছোট ছিল বা প্রেগনেন্সি, তখনই তুই পেটের ভিতরে বাচ্চাটাকে ইয়ে করে ফেলাইতি, তাই না? তো যাই হোক, আমি এখান থেকে এটাই বলতে চাই, কখনো যদি কেউ এরকমটা চিন্তা ভাবনা করেন, ভুলক্রমে সেটাকে ওইভাবে রূপান্তরিত হতে দিবেন না। কষ্ট করে মানুষ করেন, যেহেতু একটা বাবু ধরে নিয়েই ফেলাইছেন, সিরিয়াস কখনো বাচ্চাটাকে ওইভাবে অনাথের মধ্যে ফেলে দিবেন না দূরে কোথাও। আপনি তো মা।
সত্যি কথা এইখানে লাগছে আমার। তো যাই হোক, যেখানে থাকো দোয়া করি তোমাদের মতো বাবুরা আশা করি অনেক কিছু পরিবর্তন করতে পারবে। সে লক্ষ্য নিয়ে আমরাও যদি সচেতন না হই, এরকম কিন্তু ঘটতেই থাকবে। এই জন্য আমাদেরকে কেয়ারফুল হওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাবেন। Thank you.